Jump. Audio Jungle.
নমস্কার সুধী দর্শকবৃন্দ, সুস্বাগতম আমাদের এই ছোট্ট চ্যানেল বিশ্বের অচেনায়। দর্শক, এক বিস্ময়কর জীবন সমর্থক পৃথিবীতে আমাদের পরিস্থিতি মহাবিশ্ব সম্পর্কে আমাদের ধারণাকে কিন্তু বিকৃত করতে পারে। নীল আকাশ এবং মৃদু জলবায়ু সহ আমাদের গ্রহটি পৃথিবীর মধ্যে একটা ব্যতিক্রমী। সৌরজগতের অন্য কোথাও পৃথিবীর মতো পরিস্থিতির কোনো তুলনা হয় না এবং আমাদের সিস্টেমের বাইরের গ্রহগুলির ওপর গবেষণা একই দিকে নির্দেশ করে। তবে কিছু বহির্গ্রহ বাসযোগ্যতার ইঙ্গিত দেখায়, তবুও বেশিরভাগই কঠোর এবং অপ্রীতিকর স্থান। অতি অল্পকালীন গ্রহগুলি সবচেয়ে চরম এবং অপ্রতিরোধ্য শ্রেণীর একটা। এই গ্রহগুলি এক পৃথিবীর দিনের কম সময়ে একটি কক্ষপথ সম্পূর্ণ করে, যা তাদের নক্ষত্রের অত্যন্ত কাছাকাছি রাখে। এই দূরত্বে তাদের পৃষ্ঠতল তীব্রভাবে উত্তপ্ত হয়, যা গলিত হওয়ার পর্যায়ে পৌঁছে যায় এবং আবার তারার তীব্র বিকিরণ তাদের যে কোনো বায়ুমণ্ডলকে ছিন্ন করে ফেলে। তাদের ঘনিষ্ঠতা তাদের ধ্বংসের ধ্রুবক ঝুঁকিতে ফেলে, কারণ শক্তিশালী মহাকর্ষীয় শক্তি ধীরে ধীরে তাদের ছিন্ন ভিন্ন করতে পারে, যা তাদের নক্ষত্র দ্বারা গ্রাস না করা পর্যন্ত তাদের ভিতরের দিকে সর্পিল করে তুলতে পারে। টিএসএস এবং অন্যান্য পর্যবেক্ষণাগার থেকে প্রাপ্ত তথ্য ব্যবহার করে জ্যোতির্বিজ্ঞানীরা একটি অতি সংক্ষিপ্ত সময়ের গ্রহ শনাক্ত করেছেন, যার কক্ষপথের সময়কাল মাত্র পাঁচ ঘন্টা বাইশ মিনিট। তাদের ফলাফল জ্যোতির্বিজ্ঞান এবং জ্যোতির্পদার্থবিদ্যায় জমা দেওয়া গবেষণা, এটা একটা ভালো খবর। এবং এটি একটা কাছাকাছি কে বামনের চারপাশে পাঁচ দশমিক চার ঘন্টা কক্ষপথ একটি পৃথিবীর আকারের গ্রহ শিরোনামে বিস্তারিতভাবে বর্ণনা করা হয়েছে। গবেষণার প্রধান লেখক হলেন নেদারল্যান্ডসের আমস্টারডাম বিশ্ববিদ্যালয়ের অ্যান্টন প্যানকোয়েক ইনস্টিটিউট ফর অ্যাস্ট্রোনমির কায়া হান দাস। টিওআই দুই চার তিন এক বি নামক এই গ্রহটি তার চরম বৈশিষ্ট্যের জন্য আলাদা। এটি এক পৃথিবী দিনে চারবারেরও বেশি তার নক্ষত্রে প্রদক্ষিণ করে, যা এটিকে পরিচিত সবচেয়ে কম সময়ের বহির্গ্রহের মধ্যে স্থান দেয়। ছ হাজারেরও বেশি নিশ্চিত বহির্গ্রহের মধ্যে মাত্র একশোটিরও বেশি ইউএসপি বিভাগে পড়ে। টিওআই দুই চার তিন এক বি প্রায় নিশ্চিতভাবে জোয়ার ভাটার আটকে আছে, যার এক পাশ সবসময় তার নক্ষত্রের দিকে মুখ করে থাকে, আর এর পৃষ্ঠের তাপমাত্রা দু হাজার কেলভিন, যেটা প্রায় সতেরোশো ডিগ্রি সেলসিয়াস ছাড়িয়ে যাওয়ায় এটি সম্ভবত গলিত লাভা জগৎ। পৃথিবীর বিপরীতে, যা একটা সংক্ষিপ্ত ম্যাগমা সমুদ্র স্তর অতিক্রম করে ঠান্ডা হওয়ার আগে একটা স্থিতিশীল ভূত্বক তৈরি করে, যা জীবনকে সমর্থন করে। তাই এই গ্রহটি এখনও জ্বলন্ত গলিত অবস্থায় আটকে আছে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের রচনা।